নমস্কার, আমি astro R Chowdhury, আবার সাপ্তাহিক রাশিফল নিয়ে আসলাম আপনাদের সামনে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবার প্রথমে আমি বলবো মেষ রাশি। এই সপ্তাহটা রাজনীতি ব্যক্তিরা কৌশল করে নিজের জায়গা ধরে রাখতে পারবেন। মস্তিষ্ক স্থির রাখতে পারলে কোনো পদ পাওয়াও অসম্ভব হবে না। হঠাৎ ধনলাভ, তবে পিতার শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকবে। স্বদেশ ভাগ্য ও বিদেশ ভাগ্য শুভ, বিবাহ ভাগ্যও শুভ। সপ্তাহের শেষে কর্মে বাধা ও ধননাশ। বৃষরাশি, প্রেমে অফুরন্ত আনন্দ লাভ। যারা নতুন কর্মের জন্য যোগাযোগ বা চেষ্টা করে আসছিলেন তাদের জন্য কিছু সুখবর অবশ্যই থাকবে এ সপ্তাহে। সঞ্চিত অর্থ নাশ হলেও তা পূরণ হয়ে যাবে। ব্যবসায় বাধা থাকবে। সন্তানের বিদ্যায় সমস্যা, প্রেমের সম্পর্কে তৃতীয় ব্যক্তির কারণে সমস্যা, আত্মীয়ের সাথে অর্থনৈতিক লেনদেনে সম্মানহানি হবে। মিথুন রাশি, পুরনো কোনো সম্পত্তি কিনে লাভ। যারা ঋণ নেওয়ার জন্য চেষ্টা করে আসছিলেন তাদের ঋণ প্রাপ্তি। ঝুট ঝামেলা বা বিবাদে জয়লাভ। শেয়ার ক্রয় বিক্রয়ে লাভ, তবে শারীরিক দুর্বলতা থাকবে। কর্মস্থানে তৃপ্তি পাবেন না। গৃহে আত্মীয় সমাগম। সামাজিক কাজের সাথে যারা যুক্ত তারা সপ্তাহের শেষে নিজের জায়গা ফিরে পাবেন। রাশি, পত্নীর শরীর স্বাস্থ্যের কারণে ব্যয়, ঝুট ঝামেলায় ক্ষতি, গোপন প্রেম, প্রেমে ভয় ও ব্যয়। ফাটকা বা ব্রোকারি ব্যবসার সাথে যারা যুক্ত তাদের সপ্তাহের শেষে অর্থলাভ বা প্রাপ্তি। সন্তানের প্রেমে অনিষ্ট, বিদেশে উচ্চশিক্ষায় সাফল্য লাভ। পর্যটন শিল্পের সাথে যারা যুক্ত তারা কিছু সুফল অবশ্যই পাবেন অর্থনৈতিক দিক থেকে। সিংহ রাশি, যেসব জাতক জাতিকারা প্রশাসনিক বিভাগে বা ওকালতি কর্মের সাথে আছেন বা কর্ম করছেন তাদের ধন বৃদ্ধি হবে খুব। মোকদ্দমায় জয়লাভ, আমদানি রপ্তানিতে লাভ, প্রেমে আনন্দ, পত্নীর সাথে অযথা মনোমালিন্য, গমনাগমনে শুভ, সন্তানের বিদ্যায় শুভ, শরীর স্বাস্থ্য ভালো থাকবে।
কন্যা রাশি, সপ্তাহের শুরুতে উচ্চপদস্থ লোক থেকে ভয় বা ক্ষতি, জীবনসঙ্গীর সাথে প্রেমে সুখলাভ, গোপন প্রেমে ক্ষতি, মোকদ্দমায় ভয়, বিবাহে বাধা। জন্মস্থান থেকে বাইরে গিয়ে যারা কর্ম করছেন তাদের কর্মে উন্নতি বা ধনবৃদ্ধি, ক্রয় বিক্রয় মিশ্র ফল, সন্তানের কর্মে বাধা বিঘ্ন থাকবে খুব, নেশা ও ঝুটঝামেলা এড়িয়ে যাওয়া ভালো হবে, না হলে ক্ষতি। তুলা রাশি, জায়গা জমি সংক্রান্ত ব্যবসার সাথে যারা জড়িত আছেন বা ক্রয় বিক্রয় করছেন তাদের পুলিশি হয়রানি থেকে সাবধান থাকতে হবে এ সপ্তাহে। বন্ধু থেকে ক্ষতি, দূর বিদেশ যাত্রা সুখকর হবে না। রাজনীতিবিদ ব্যক্তিরা একটু চাপে থাকবেন। ছোট ভাই বোনের উন্নতি, পত্নীর কর্মস্থানে বাধা, পিতার সম্পত্তি প্রাপ্তি। বৃশ্চিক রাশি, আর্থিক সচ্ছলতা কম থাকবে, গৃহভূমির ব্যাপারে মানসিক কষ্ট, মাতুল পরিবারের সম্পত্তি নিয়ে বিবাদ, কাউকে কিছু লিখে দিয়ে বা কিছু লিখে নেওয়ার জন্য পরে আফসোস হতে পারে। চেষ্টা রাখলে সপ্তাহের শেষে কিছু সুফল অবশ্যই পাবেন। সন্তানের জন্য দুশ্চিন্তা, শৌখিন দ্রব্য প্রাপ্তি বা ক্রয়। ধনুরাশি, ধনুরাশির জাতক জাতিকারা আপনাদের যত গুরুত্বপূর্ণ কাজ বা লেনদেন, ক্রয় বিক্রয় সব সপ্তাহের মাঝেই শেষ করতে হবে, না হলে বাধা পড়ে যেতে পারে। ভেঙে যাওয়া পুরনো সম্পর্কে উন্নতি বা আশার আলো, ভোজন সুখ লাভ, সম্মান বৃদ্ধি, পিতৃধন প্রাপ্তি, কর্মের সাফল্য লাভ, পত্নীর কর্মের উন্নতি বা প্রমোশন, সন্তানের বিদ্যালাভ শুভ। মকর রাশি, মান যশ প্রতিষ্ঠা বৃদ্ধি, শারীরিক সুখলাভ, পারিবারিক সুখ বৃদ্ধি, পিতামহের সম্পত্তি লাভ, স্বদেশ ভাগ্য ও বিদেশ ভাগ্য শুভ। মকর রাশির জাতক জাতিকাদের জন্য সপ্তাহটা শুভই বলা যায়। তবে সপ্তাহের শেষে গুরুজনের কারণে মানসিক ক্লেশ, ঋণ নেওয়ার কারণে মানসিক কষ্ট, কোনো অপবাদের কারণে ভয়, বন্ধু বিচ্ছেদ, শেয়ার ক্রয় বিক্রয়ে বা অংশজনিত লাভালাভে ক্ষতি।
কুম্ভ রাশি, সপ্তাহের শুরুতেই আত্মীয় বিরোধ, ক্রয় বিক্রয় বাধা, অর্থনৈতিক সমস্যা এবং কর্মস্থানে কর্মে স্থানচ্যুতি ও পত্নীর শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকবে খুব। তবে আবার সব কিছু নিজের অনুকূলে আসবে সপ্তাহের মাঝামাঝি থেকে। সন্তানের বিদ্যায় ভয় ও টেনশন থাকবে। রাজনীতি ব্যক্তিদের মানযশ বৃদ্ধি ও পদোন্নতি হওয়ার যোগ পরিদৃষ্ট। প্রেমে বাধা ও গোপন সম্পর্কে ভয়। মীন রাশি, নতুন ব্যবসায় যদি লগ্নি করতে হয় তা করতে হবে সপ্তাহের মাঝামাঝিতে। বিবাহের যোগাযোগ শুভ। সামাজিক কার্যের সমস্যা, বন্ধুর সাথে মনোমালিন্য বা তার কারণে ব্যয়। ভাগ্যের বিড়ম্বনা চলবে খুব। কাছের লোকের শত্রুতায় রিলেশনে সমস্যা সৃষ্টি করবে। ভ্রমণ সুখকর হবে না। সন্তানের রাস্তায় চলাফেরায় সাবধানতা অবলম্বন করা উচিত হবে। তাহলে এতক্ষণ আপনারা সাপ্তাহিক রাশিফল শুনলেন। এই সপ্তাহে সোমবার দিন রাম ঠাকুরের আবির্ভাব তিথি। যারা রাম ঠাকুরের দীক্ষিত তারা অবশ্যই মন্দিরে যাবেন। এছাড়াও রাম ঠাকুরের মন্দিরে আমি সবাইকেই যেতে বলবো যে তার আরাধনা করবেন, তাহলে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর একটা টোটকা আমি এই সপ্তাহে বলবো, সেটা হচ্ছে যে যারা শনির জাতক জাতিকারা যারা আছেন তাদের জন্য আমি বলবো এবছর শনির একটা প্রভাব খুব থাকবে, সব রাশির ওপরেই থাকবে। তার মধ্যে যারা শনির জাতক জাতিকা আছেন তাদের তো একটু থাকবেই। তাদের যদি সুফল পেতে চান, যে শনির যদি সামান্য কোনো দোষ থেকে থাকে তার প্রতিকার হিসেবে যদি কোনো সুফল পেতে চান, তাহলে আমি বলবো যে শনির প্রতিকার করার কথা। এবং এটা অবশ্যই কোনো অভিজ্ঞ জ্যোতিষের সাথে পরামর্শ করেই পড়বেন। যেমন আমাদের রত্ন মন্দিরে আমরা শনির প্রতিকার হিসেবে যারা নীলাটা তো সবাইকে দেওয়া সম্ভব হয় না, কেন নীলাটা টেস্টিং করে আমরা আমাদের দিতে হয়। সেক্ষেত্রে আমি বলবো যে আমাদের এখানে যেরকম এমিথিসের ব্রেসলেট আছে, আজকে অনেক বাচ্চা কাচ্চাদের আমি দেখেছি যারা স্টুডেন্ট বা অল্প বয়স, তারাও ওই এমিথিস পাথর খুব বড় বড় হয়, অনেকে পড়তে ইচ্ছুক হয় না। তাদের জন্য আমি বলবো যে এই ব্রেসলেট, এই এমিথিসের ব্রেসলেটটা পরলে পরে তাদের সেই কাজটাও হবে, প্লাস স্টাইলও হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে। যদি এটা পরলে পরে তাদের কাজও হবে। তাই আমি বলবো এটা, এবং এটা আমাদের এখানে যেগুলো পাওয়া যাচ্ছে সবই একদম সার্টিফাইড করা, ঠিক আছে, এবং খুব ন্যায্য মূল্যে পেয়ে যাবেন। যদি কারো দরকার পড়ে নিচে ফোন নম্বর আছে, অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।